হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ, আর এই তো ভাই এখানে এসে বসলাম, এই যে একটা চাকরি আছে। হ্যাঁ ভাই আপনি বসেন। আরে গোড়ার ডিম দে, ফোন ধরতে ধরতে আমি অস্থির হয়ে যাব, বিষয়টা বুঝতে পারতেছি না কি হচ্ছে এটা কি। হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই বলেন। আচ্ছা বললামই তো আপনি অফিসে আসেন, বিষয়টা আমি ওইখানে ক্লিয়ার করতেছি। আরে ভাই, আর ভাই রাখেন তো ফোনটা, রাখেন তো, গোড়ার ডিম। হ্যাঁ হ্যাঁ ভাই বলেন। আরে না না না, আমার পঁচাত্তর জন অলরেডি বিমানে উঠে গেছে ভাই, আমার জিনিসটা বুঝতে পারে। আরে ভাই আপনার ভাই যাবে তো, আপনার ভাই নেয়া বলে আমি অতি জলদি সেই কাগজপত্র অফিসে জমা দিছি। আচ্ছা আমার পিয়ন আছে, তার কাছে আপনি কাগজটা নিয়ে আসেন, আমি ওইখানে থাকবো, আপনার বিষয়টা ক্লিয়ার করবেন, ঠিক আছে ভাই? আপনি এখন আমার ঝামেলা দিয়ে না তো। ভাই এই আমার একটা চা দেন তো ভাই।
ভাই আপনি কি কাজ করেন? এত ফোন আসতেছে আপনার, আহ, এত আপনার প্রেসিডেন্টের এত ফোন আসে না।
আরে ভাই আর বললেন না, আমার যা প্যারা, ঠিক আছে, এই যে বাইরের দেশে আমার লোক পাঠানো ট্রাভেল এজেন্সির যে কাজটা, এই কাজটা আমার করতে করতে মানে আর কি বাংলা কথা হচ্ছে আপনার বাইরের দেশে বিদেশে আমি লোক পাঠাই, এই লোকগুলো পাঠাইতে আমার যা প্যারা দেয় ভাই, আজকেও প্লেনে আমি অলরেডি পঁচাত্তর জন উঠাই দিছি, তারপরে বিষয়টা আমার এ দেখেন আরেকটা ফোন, আমি তো মাথা নষ্ট হয়ে যাবে ভাই, আমি অনেক কষ্টের মধ্যে আছি না গোড়াটা। এ ভাই ফোন রাখেন তো, আমি পরে কথা বলি, আপনি ফোনটা রাখেন, আমি পরে কথা বলতেছি, ঠিক আছে? এর মধ্যে প্যারা দিয়ে না, আমার মিটিং চলতেছে এখানে, প্যারা দিয়ে না ভাই। ওকে হ্যাঁ ভাই বলেন, কি যেন বলতেছে?
ভাই বিদেশ আহ, নিচ্ছেন লোক?
হ্যাঁ ভাই ওই বিদেশ নিয়ে আমি তো ভাই ধরেন,
আমাদের গ্রামে মূর্খ সূর্খ লোক আছে তো ভাই, কিছু যদি দুই চার পাঁচজন নিতেন তাহলে তো আমার গ্রামের থেকে আপাতত কিছু লোক দিতাম।
আচ্ছা আপনি সমস্যা নেই, আমার অফিসে আছে, আমি আলোচনা করেন আর কে কে যাবে তাদের বলেন দেখান।
আমার ভাইটাই আছে, দুই চারজন আছে, তাদের আমরা
আপনার ভাইরা কি এখানে আছে নাকি বাইরে?
না ভাই, আমার ভাই দুইটা তো নিয়ে আইছি, দেখেন এদের নেওয়া যায় নাকি, বুঝছেন?
এই দুজন না, এরা দুইজন বিদেশ যাবে
জি জি,
ভাই, দেশের যে অবস্থা তাতে তো এখন মনে করে বিদেশ যাওয়ার ব্যাপারে অনেক কিন্তু রিস্ক, যাই করিস বুঝে শুনে করিস, বুঝতে পারছিস? তুই ভালো করে বস, তোর ভাই ব্রাদারেরও হয়তো বুঝাই পুরাই বলিস বিষয়টা, অনেক টাকা টুকির লেনদেন যেহেতু, শুধু যেটা ভালো হয় সেটা বুঝে শুনে করিস, এই আর কি।
বুঝতে পারছি, অনেক টাকার বিষয় তো। আচ্ছা দেখি।
ভাই? বললেনটা কি? আমার কি দালাল মনে হয়? আপনার বিশ্বাস না হয় বিষয়টা আমি দেখে না এখনই।
না ভাই, আমার ভাই তো, আমার ভাই, আমার আমার ভাই সে বুঝতেই তো ভুল করছে ভাই।
আরে ভাই একটু থামেন, আমি সৌদিতে এখনই কথা বলতেছি, আপনি আপনি বিষয়টা থামেন না কে? এক মিনিট প্লিজ।
আসসালামু আলাইকুম আলাল মদির আল্লাহ ইয়া বিবি আল্লাহ ইয়া মা আল্লাহ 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 ইয়া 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 ওকে ওকে ডান। এই দেখেন আমি সৌদিতে কথা বললাম এখনই।
ভালোই আছে
হ্যাঁ হ্যাঁ ভাই
ভাই। ভাই আমার ভাই দুটি আপনি দেখবেন, ভাই বিশ্বাস করেন আপনি ভাই, আমার টাকা পয়সা নেই তো ভাই, খুব কষ্ট করে টাকা পয়সা জমাইছি, সেই টাকা দেবো না ভাইগুলোর জন্য।
আচ্ছা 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 সমস্যা নাই, হ্যাঁ বুঝতে পারছি বিষয়টা বুঝতে। আচ্ছা
আপনি রিল্যাক্স মানে প্লিজ আপনি হচ্ছে।
ওকে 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 আচ্ছা সমস্যা নাই। এই আমার ভিজিটিং কার্ড, ঠিক আছে আপনারা রাখেন। আর আমি তাহলে হ্যাঁ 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 আপনি আমাদের ওই অফিসে আসেন, আমাদের অফিসে চলে আসেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, এই নাম্বারে যোগাযোগ করলে এই জায়গায় গেলেই হবে ভাই। আচ্ছা আমি আমার জি জি জি
আমার অফিসে পিয়ন আছে, তাদের সাথে কথাবার্তা বলে আপনার দুই বাইরে নিয়ে আসেন, ওইখানে কথাবার্তা বলে তারপর আপনাকে বিষয়টা ক্লিয়ার করতেছে।
আচ্ছা।
আচ্ছা তাহলে আপনার ভালো থাকে না ভাই, আসি। হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই। হ্যাঁ ভাই তাহলে আসি। হ্যাঁ ওকে ওকে ভালো থাকেন সবাই।
দালালের অফিস কোন জায়গা বলেছিল, জায়গা তো আসলাম। কাকা এই জায়গাটা স্থানীয় নাকি আপনি?
হ্যাঁ জি জি এখানকারই।
দেখেন তো এই কার্ডটা এইখানকার কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ এই তো এই তো ডানের দিকে আগে যেয়ে বাঁ দিকে একটা বিল্ডিং, ডানের দিকে হবে, এই এই তো সাইডে, অসুবিধা নেই।
জি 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 আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখানোর জন্য ধন্যবাদ ভাই। এটা পাসপোর্ট অফিস না? দেখেন তো এই কার্ডটা, এই ভাই আমার আসতে বলছিল, আমার ভাই বিদেশ পাঠাবো।
হ্যাঁ ঠিক আছে।
আসো ভাই আসো। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই আমি আসলাম তো আপনার অফিসে আসলাম, অফিসে আসতে বলেছিলেন তো আমার ভাই নিয়ে আমি আসছি। এখন ওই টাকার বিষয়টা ডিল করতে হবে কবে?
আচ্ছা আচ্ছা সমস্যা নাই, আমাদের বস আছে, ঠিক আছে, বসের সাথে কথা বলে তারপর বিষয়টা ক্লিয়ার করি। ওকে তাহলে ভাই আসেন, বসের সাথে কথা বলে পরিচয় করে দিই।
জি দেখেন
আসসালামু আলাইকুম বস।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আসছেন তাহলে? হ্যাঁ আচ্ছা, প্যাসেঞ্জার নিয়ে আসছেন।
জি জি জি
আপনারা বসেন।
তাহলে বস আমার দুজন ক্লায়েন্ট আছে, ঠিক আছে?
আনছেন তাদের আনছেন?
জি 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 আমাদের সামনের মাসের পাঁচ তারিখে এই দুজনের একটু বস আপনি দেখবেন বিষয়টা, ঠিক আছে?
আচ্ছা
আর সৌদিতে যাবে তো এরা, এরা কাজের লোক বস, সমস্যা নাই, এরা কাজ করে দেবে, সমস্যা নাই।
টাকা পয়সা কি এদের সাথে ভিটপাট হয়েছে?
হ্যাঁ টাকা পয়সা এই বস তিন লাখ করে
ধরেন বস, বস ভদ্র মানুষ তো, তিন লাখ টাকা বস তো আর কারোর সাথে টাকা পয়সা মেটাতে পারবে না, বলছেন না এটা এটা সরকারি অনেক টাকা ভ্যাট দিয়ে।
বস, এই বিষয়টা দেখবেন, গরিব মানুষ বস, প্লিজ প্লিজ বস আপনি একটু দেখবেন বস, প্লিজ প্লিজ বস, এরা গরিব মানুষ ভাই।
আমি আমি বলি, আমি আমি সেটা ওদের সাথে কথা বলে বলি,
আসেন আসেন ভাই কথা বলেন।
বস বস দেখবেন।
আমি আমি
বস একটু দেখেন, আর মনে হয়
আচ্ছা সেটা আমি কথা বলে ভাই বস বস দেখবেন।
আমি চেষ্টা করবো। ঠিক আছে, আমরা চেষ্টা করছি।
গরিব মানুষ টানুষ তো এরা, এটা দেখে শুনে।
আচ্ছা,
আমাদের অফিসটা এমনি ভদ্র, তারপরে বসও ভদ্র, অনেক টাকা ভ্যাট দিতে হয় সরকারের বর্তমানে।
জি জি জি, এই জন্য তো আপনাদের কাছে আমরা ছুটে আসি।
সরকার এমন কাজ করিয়ে গেছে, অনেক টাকা ভ্যাট দিয়ে আমাদের অফিস চালাতে হয়।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ভাই, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
তো ভাই হচ্ছে আমাদের সামনে স্টুডিও আছে, স্টুডিও থেকে আমার আপনাকে একটা ফর্ম দেওয়া হবে, ফর্মটা নেবেন। ফর্মের সাথে আপনার পাসপোর্ট, এনআইডি সহ যা যা লাগে এগুলো সব নিয়ে আসবেন।
জি
আমি হচ্ছে আপনাদের ভিসা আর পাসপোর্ট সব করে রাখবো, আর পরবর্তীতে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আশা করি কাজ হয়ে যাবে।
জি বস,
এরা হয়তো একটু কমও বুঝতে পারে, আপনি তো এই সমস্ত চ্যানেল, আপনি এই সমস্ত কাজগুলো করে অফিসে জমাই দিয়ে দেন।
জি জি জি, ওকে ওকে বস, হ্যাঁ
জমা দিয়েন, তারপরে বাদ বাকিটা আমি দেখবো।
ওকে ওকে, তাহলে আসি বস, আসসালামু আলাইকুম।
ওকে okay okay, thank you.
Thank you, ধন্যবাদ। তাহলে ভাই আপনারা আসুন আমার সাথে।
ঠিক আছে, কাজ দিয়ে সমাধান হবে।